আমাদের মাথার মধ্যে, আমাদের মগজের মধ্যে কিরকম যুদ্ধ উন্মাদনা ঢুকিয়েছিল, কখনো গালওয়ান নিয়ে, কখনো ডোকলাম নিয়ে, কখনো সীমানা নিয়ে। আজকে দুই দেশের রাষ্ট্রপ্রধান বলছেন যে আমরা পার্টনার, আমরা পার্টনার, আমরা সঙ্গী। এই কথা আমরা বামপন্থীরা বললে বলতো চীনের দালাল।
আসছে। তা আমরা এখানে কলকাতা যেহেতু সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের পীঠস্থান, আমরা বরাবর এখানে মিলিত হই মিলিত হই এবং মিছিল করি। মানুষের কাছে সাম্রাজ্যবাদী যে আধিপত্য বিস্তারকারী নীতি, তার বিরুদ্ধে কথা বলি। আমরা প্যালেস্টাইনের ওপর সাম্রাজ্যবাদের মদতপুষ্ট ইসরায়েল বাহিনীর হামলার নিন্দা করি এবং আমরা ভারতের স্বাধীন বৈদেশিক নীতির পক্ষে আমরা কথা বলি। আজকেও সেই কথা এখানে হবে, আলোচনা হবে। আমি এখানে সংক্ষিপ্তভাবে বলার জন্য তরুণ কোথায়?
আজকে পয়লা সেপ্টেম্বর গোটা বিশ্বের শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আপনারা শুনেছেন বিমানদার কাছে World Federation of Trade Union এবং ওয়ার্ল্ড পিস কাউন্সিলের ডাকে যুদ্ধের বিরুদ্ধে আমরা প্রতিবাদ সংগঠিত করি শান্তির জন্য। শান্তি আমাদের খাদ্যের জন্য, শান্তি আমাদের কাজের জন্য, শান্তি শুধু রুটি রুজির জন্য না, আমাদের ছোট ছোট কুড়িদের বেঁচে ওঠার জন্য, আমাদের শিশুদের জন্য যে পৃথিবী আমরা রেখে যাব সেই পৃথিবীর চেহারা কি হবে তার জন্য। আর যারা শাসক দল, শাসক শ্রেণী যুদ্ধের দামামা বাজায় মুনাফার জন্য, অর্থনীতির জন্য, নিজের আধিপত্যের জন্য, নিজের লাভের জন্য। আজকেই দেখেছেন আমাদের প্রধানমন্ত্রী সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিং এর জন্য চীনে গিয়েছেন। আজকের মিডিয়ায় দেখছেন চীনের সঙ্গে, চীনের রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করছেন আমাদের রাষ্ট্র, আমাদের প্রধানমন্ত্রী। তাহলে টেলিভিশন চ্যানেল, মিডিয়া, গদি মিডিয়া।
গোটা বিশ্বে যারা যুদ্ধোন্মাদ, গোটা বিশ্বে যারা মানুষকে মানুষের সংঘর্ষ বাধায়, আর যারা যুদ্ধ সামগ্রীর মুনাফার ব্যবসা করে, মানুষ মারার ষড়যন্ত্র করে, তাহলে গত ক বছর ধরে আমাদের মাথার মধ্যে, আমাদের মগজের মধ্যে কিরকম যুদ্ধ উন্মাদনা ঢুকিয়েছিল। কখনো গালওয়ান নিয়ে, কখনো ডোকলাম নিয়ে, কখনো সীমানা নিয়ে। আজকে দুই দেশের রাষ্ট্রপ্রধান বলছেন যে আমরা পার্টনার, আমরা পার্টনার, আমরা সঙ্গী। এই কথা আমরা বামপন্থীরা বললে বলতো চীনের দালাল। আসলে we have paid the cost of conflict. আমরা যুদ্ধের, আমরা সংঘর্ষের, আমরা লড়াইয়ের জন্য বিশ্ব মানবতা আমরা অনেক মূল্য চুকিয়েছি। আর সেই মূল্য কোন বিদেশ পুঁজিপতি তারা কিন্তু চুকোয় না। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বাংলায় ক্ষুধার্ত মানুষের এই কলকাতা শহরে লাশের পাহাড় দেখেছি। তিরিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ অনাহারে মারা গিয়েছিলেন দুর্ভিক্ষ কারণে। সাম্রাজ্যবাদ তখন আমাদের ভারত অধিকার করে রেখেছিল। আমরা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি। গোটা বিশ্বে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে যেখানে লড়াই করে আমাদের বন্ধু, আমাদের সাথী, এবং আমরা মুক্তির জন্য, স্বাধীনতার জন্য লড়াই করেছি। তাহলে আধিপত্যবাদের বিরুদ্ধে, দখলদারির বিরুদ্ধে, নিজের জন্মভূমির জন্য, নিজের মাতৃভূমির জন্য, নিজের দেশের জন্য যারা লড়াই করছে, সে লড়াই আমাদেরও। এটাকে বলে সংহতি। আমরা এই যুদ্ধ বিরোধী সংহতি চাই। কলকাতা বারবার উত্তাল হয়েছে, বাংলা বারবার উত্তাল হয়েছে, যেহেতু আমরা সাম্রাজ্যবাদ বিরোধী লড়াই করতে গিয়ে অনেক প্রাণের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। যেহেতু মুক্তিটা আমরা পেয়েছি অনেক সংঘর্ষের মধ্য দিয়ে, তাই আমাদের কাছে আজাদি, মুক্তি, স্বাধীনতা এইগুলো অনেক প্রিয় শব্দ। আর যারা সাম্রাজ্যবাদের দালালি করেছে, তারা আজও সাম্রাজ্যবাদের দালালি করছে। তাদের কাছে আজাদি, তাদের কাছে স্বাধীনতা, তাদের কাছে মুক্তি ঘৃণার বস্তু হয়ে গিয়েছে। প্যালেস্টাইনে দাঁড়িয়ে গাজায় এই সময় যখন গণহত্যা হচ্ছে, গোটা বিশ্বের মানব দরদি মন কেঁদে উঠছে। তাকে ধর্মের নাম দিয়ে, জাতপাতের নাম দিয়ে, ভাষার নাম দিয়ে, দেশের নাম দিয়ে নতুন করে রাঙিয়ে দেওয়ার ব্যাপার না। আর এজন্য আজকের এই জমায়েত প্যালেস্টাইনের প্রতি সংহতি, তাদের স্বাধীনতা আন্দোলনের জন্য সংহতি, তাদের আধিপত্যবাদের বিরুদ্ধে সংহতি এবং প্যালেস্টাইন স্বাধীন রাষ্ট্রের দাবিতে। আজকে ইসরায়েল যা করছে, আমরা দেখলাম ইয়েমেনে ঢুকে ক্যাবিনেটকে খুন করলো। কোন স্বাধীন দেশে অন্য দেশ গিয়ে এইভাবে বোমাবাজি করার হিম্মত হতো না। তাহলে নিউ ওয়ার্ল্ড অর্ডার, এক মেরু বিশ্ব, সেখানে মার্কিন সাম্রাজ্যবাদ, সেই ট্রাম্প নেতানিয়াহুকে মদত দিচ্ছে। তাই আজকে যখন প্যালেস্টাইনে গণহত্যার বিরুদ্ধে বলতে হয়, তাহলে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বলতে হবে। আর সেখানে দাঁড়িয়ে এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশে বারবার সাম্রাজ্যবাদ হামলা করেছে। আর এই জন্য আমরা এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার মানুষ, যারা দক্ষিণের দেশ, তারা সবাই একটা সংহতি বাতাবরণ চাই, কোঅপারেশন চাই, যুদ্ধের বিরুদ্ধে চাই, উন্নয়নের জন্য চাই। আমাদের কৃষি, আমাদের ক্ষেত খামার, আমাদের ছোট ছোট কারখানা, কারবার, ব্যবসা বাণিজ্য সব লাটে উঠে যাবে যদি সাম্রাজ্যবাদীর এই চক্করে পড়ি। ইতিমধ্যে ট্রাম্প দেখেছেন কিরকম ট্যারিফ ওয়ার ঘোষণা করেছে। তাহলে যারা মনে করত মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বামপন্থীরা কেন, এখন বুঝতে পারছেন আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের রপ্তানি, আমাদের কৃষি, আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রি, আমাদের টেক্সটাইলস, আমাদের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি সব আজকে আক্রমণের নিশানা হয়েছে। তাই বলি, বাঁচতে হলে লড়তে হবে। আর সে লড়াইটা একটা দেশের মানুষের বিরুদ্ধে আরেকটা দেশের মানুষের নয়, নিজের সমস্যা সমাধানের জন্য, দারিদ্র্যের বিরুদ্ধে, ক্ষুধার বিরুদ্ধে, শান্তির জন্য লড়াই। তার সঙ্গে দাঁড়িয়ে আপনারা জানেন, আমাদের এখানে দাঁড়িয়ে এদেশে জাত পাত ধর্ম বর্ণের নামে মানুষকে ভাগ করে সাম্রাজ্যবাদের যারা দালাল ছিল, আজকে তারা মানুষের মনের মধ্যে ঘৃণা ছড়াচ্ছে। প্রত্যেকটা ঘটনাকে ধর্মের দিক দিয়ে দেখে। তারিফ ওয়ারে ট্রাম্প যখন করলেন, তিনি কিন্তু ধর্মের নামে করেননি, ভারতের নামে করেছেন। আর এখানে যারা ধর্মের নামে রাজনীতি করে, তারা কিন্তু মুখ থুবড়ে পড়েছে, তারা কিন্তু মুখের মতো জবাব দিতে পারছে না। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হলে নিজের দেশকে স্বাবলম্বী করতে হয়, সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে স্বয়ংসম্পূর্ণ হতে হয়, আভ্যন্তরীণ বাজারকে বাড়াতে হয়, নিজের বেকার ছেলে মেয়েদের হাতে কাজ দিতে হয়, কৃষিকে স্বনির্ভর করতে হয়। আমরা সে পথ থেকে সরে এসে আজকে বিপদে পড়েছি। এজন্য দাঁড়িয়ে আজকে যুদ্ধ বিরোধী শান্তির জন্য যে লড়াই, তা যেমন সংহতির জন্য, তেমনি আমাদের নিজের শক্তি সঞ্চয়ের জন্য। এই মিছিল থেকে সেই আজ আওয়াজ উঠুক। আপনারা সবাই যারা এসছেন, আমরা নতুন ধরনের কর্মসূচি করেছি, তিন দিক দিয়ে তিনটে মিছিল এসছে। এবার আমাদের মূল মিছিল যাবে যখন বিমানদা বলবেন, আমরা সবাই হাঁটবো, আমরা সোচ্চার হব। যারা দুপাশে দাঁড়িয়ে আছেন তাদেরও আহ্বান জানাবো, একসঙ্গে গলা মেলাতে হবে, একসঙ্গে আকাশে মুষ্টিবদ্ধ হাত ছুটতে হবে। আর যুদ্ধ নয়, শান্তি চাই, এটাকে আরেকবার এই শব্দে কলকাতাকে ধ্বনিত করতে হবে। জিন্দাবাদ। পুঁজিবাদ সাম্রাজ্যবাদ নিপাত যাক, যুদ্ধ ধ্বংস হোক, জঙ্গি শান্তি আন্দোলন গড়ে তুলুন দিকে দিকে।
কমরেড, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আরএসপির নেতা কমরেড মৃন্ময় সেনগুপ্ত।
সভাপতি এবং বন্ধুগণ, দীর্ঘক্ষণ বলার কিছু নেই, মিছিল আমরা শুরু করব। সাম্রাজ্যবাদ বিরুদ্ধে যে মিছিল পয়লা সেপ্টেম্বর আমাদের বামপন্থীরা বারে বারে রাস্তায় নামি, আজকেও আমরা রাস্তায় নেমেছি। আমরা দেখতে পাচ্ছি যত পুঁজির সংকট বাড়ছে তত সারা বিশ্ব জুড়ে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে। কোথাও সরাসরি যুদ্ধ, কোথাও স্থায়ী যুদ্ধক্ষেত্র, কোথাও দীর্ঘদিন ধরে যুদ্ধ পরিস্থিতি লাগিয়ে রাখা হচ্ছে। যুদ্ধাস্ত্র নিয়ে ব্যবসা, শুধুমাত্র আমরা মার্ক্সবাদীরা আমরা জানি আসলে সাম্রাজ্যবাদ আজকের যুগে পুঁজিবাদের সর্বোচ্চ স্তর যে সাম্রাজ্যবাদ, সেই সাম্রাজ্যবাদকে ধ্বংস করতে গেলে পুঁজির যে আগ্রাসন, সেই পুঁজির আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে হয়, পুঁজিবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়। পুঁজিবাদ থাকবে আর শান্তি থাকবে, যুদ্ধ হবে না, এটা হতে পারে না। সেই কারণে আমরা বামপন্থীরা বারে বারে, মার্ক্সবাদীরা বারে বারে লড়াইতে নামি। আমরা পুঁজিবাদের বিরুদ্ধে যে দায়বদ্ধতা, পুঁজির আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকে আমরা মনে করি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে।
আমাদের সামনে বক্তব্য রাখবেন আপনার এসইউসিআই এসইউসিআই দলের পক্ষ থেকে কমরেড তরুণ মণ্ডল।
আজকে বিশাল মিছিল কলকাতায় বামপন্থী মানুষদের সাম্রাজ্যবাদ যুদ্ধের বিরুদ্ধে। আপনারা সকলে জানেন যেভাবে আজকে ভারতবর্ষের সরকার তার শাসক শ্রেণীদের স্বার্থে, সাম্রাজ্যবাদের স্বার্থে ইসরায়েলের বিরুদ্ধেও ঘৃণা প্রকাশ করছে না, উপরন্তু যুদ্ধ ব্যবসা চালাচ্ছে। সেরকম করে তার সাম্রাজ্যবাদী স্বার্থ রাখার জন্য ইউক্রেনেও যে যুদ্ধ চলছে তার বিরুদ্ধেও শক্তভাবে সে রাশিয়ার বিরুদ্ধে দাঁড়াচ্ছে না। ভারতবর্ষের সরকার তার পুঁজিবাদ সাম্রাজ্যবাদী দোসরদের জন্য আজকে শুল্ক যুদ্ধের দামার মাঝে সে একবার আমেরিকার দিকে, একবার রাশিয়া চীনের দিকে ঝুঁকছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগে যে জোট নিরপেক্ষ অবস্থান ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্ট্যালিনের নেতৃত্বে সারা পৃথিবীতে যখন জঙ্গি শান্তি আন্দোলন প্রতিষ্ঠা করে গিয়েছিল, সাম্রাজ্যবাদী পুঁজিবাদী শিবিরকে সংকুচিত করে দেওয়া গিয়েছিল, উত্তর কোরিয়ার যুদ্ধ বন্ধ করা গিয়েছিল, ভিয়েতনাম থেকে সাম্রাজ্যবাদী আমেরিকাকে হাত তুলতে হয়েছিল। আজকে যদি সেই দশা থাকতো তাহলে নিশ্চয়ই ইসরায়েল আমেরিকার মদতে এই যুদ্ধ গাজাতে চালিয়ে যেতে পারত না। আজকে ন্যাটোর সমর্থন নিয়ে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ দীর্ঘস্থায়ী হতো না।
আজকে সমস্ত বামপন্থী দল, কর্মী, নেতৃবৃন্দ এখানে ঐক্যবদ্ধ হয়েছে যে আজকে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে গোটা মহানগর আরো একবার গর্জে উঠছে। এবং আমরা জানি যে আমাদের এই কলকাতার এক ঐতিহ্য রয়েছে, ম্যাকনামারাকে আমরা এখানে ঢুকতে দিইনি এবং একের পর এক সে সাম্রাজ্যবাদ বিরোধী বিভিন্ন সংগ্রাম মিছিল, তাতে বারবার কলকাতা আন্দোলিত হয়েছে। আজকে আমরা আবার সকলে এখানে সম্মিলিত হয়েছি। আমরা জানি এই মুহূর্তে যেভাবে গাজায় একের পর এক প্যালেস্টিনীদের ওখানে হত্যা করা হচ্ছে, দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়েছে এবং তার বিরুদ্ধে এমনকি ইসরায়েলের মধ্যেও এক ব্যাপক প্রতিবাদ প্রতিরোধ সংগঠিত হয়েছে। আজকে কলকাতা সেই সাম্রাজ্যবাদ বিরোধী যে সংগ্রামটি চলছে, প্রতিবাদ আন্দোলন চলছে, তার সঙ্গে পায়ে পা মেলাবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আসুন আমরা সকলে আরো একবার এই মহানগরের সাম্রাজ্যবাদ বিরোধী ঐতিহ্যকে ঊর্ধ্বে তুলে ধরে, লাল ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে ধরে আমরা আবার সাম্রাজ্যবাদ সহ সমস্ত সাম্রাজ্যবাদ দূর হটে, সাম্রাজ্যবাদ নিপাত যাক।
উঠেছে সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামের পীঠস্থান কলকাতা শহর। বাম ও গণতান্ত্রিক আন্দোলনের নেতৃবৃন্দ তারা প্রতিবারই পয়লা সেপ্টেম্বরকে স্মরণ করিয়ে দিয়ে যায় সারা বিশ্বের মানুষের কাছে যে কলকাতা শহর সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে, শান্তির পক্ষে, প্রগতির পক্ষের শহর। এই শহর রবীন্দ্রনাথের শহর, এই শহর নেতাজি সুভাষচন্দ্রের শহর, এই শহর কাজী নজরুলের শহর। এই শহর সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, মানুষের শান্তির পক্ষে, ঐক্যের পক্ষে, শোষণ বঞ্চনার বিরুদ্ধে, অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই সংগ্রামের প্রতীক কলকাতা শহর। এই কলকাতার বাম ও গণতান্ত্রিক আন্দোলন এবং শান্তির পক্ষে মানুষ তারা প্রতি পয়লা সেপ্টেম্বর সম্মিলিতভাবেই এর প্রতিবাদে কলকাতার রাজপথ কাঁপিয়ে দেয়। আজকের এই সভা।
কমরেডস এবং বন্ধুগণ, বেশি কথা বলার প্রয়োজন নেই।
আমাদের বামফ্রন্টের চেয়ারম্যান কমরেড বিমান বসু ইতিহাসটা বলে দিয়েছেন যে এই পয়লা সেপ্টেম্বর শুধু আমরা নই, সারা পৃথিবী জুড়ে শান্তির পক্ষে মিছিল হয়, মানুষকে সচেতন করা হয় শান্তির পক্ষে। স্বাভাবিকভাবেই দেশের এবং পৃথিবীর সাধারণ মানুষরা শান্তির পক্ষে থাকে, কিন্তু ওরা আমাদের শান্তিতে থাকতে দেয় না। সাম্রাজ্যবাদ, যুদ্ধবাজ, যুদ্ধই হচ্ছে ওদের পেশা, যুদ্ধই হচ্ছে ওদের হাতিয়ার। সেই জন্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধ থামেনি। বিশ্বযুদ্ধ হয়নি ঠিক কথা, কিন্তু যুদ্ধ থামেনি, যুদ্ধ চলেইছে। এখনো আমাদের দেশে যুদ্ধ চলছে, অমানবিক যুদ্ধ চলছে। ইসরায়েল হামলা করছে প্যালেস্টাইনের উপর, তাদের স্বাধীন মাতৃভূমি স্বীকার করছে না। হাজারে হাজারে কাতারে কাতারে প্যালেস্টাইনি হত্যা হচ্ছে। গাজা আজকে দুর্ভিক্ষের মুখে, সেখানে হসপিটাল, শিক্ষালয় সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখানে ব্যারিকেড তৈরি করা হয়েছে যাতে সমাজসেবীরা সেখানে কোনো খাদ্য সম্ভার বা চিকিৎসা সম্ভার কিংবা তাদের জন্য কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কোনো উপায় নেই। গাজা ঘিরে বসে আছে ইসরায়েলি বাহিনী, আর এই ইসরায়েলকে মদত দিচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ। সারা পশ্চিম এশিয়া জুড়ে মার্কিন সাম্রাজ্যবাদ বোমপেটেগিরি করছে, গুন্ডামি করছে। আমাদের দেশও তার হাত থেকে রেহাই পায়নি। আপনারা জানেন যে এখানে মার্কিনীদের সঙ্গে ব্যবসা করতে গেলে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ বাড়িয়ে দেওয়া হয়েছে শুল্ক, এবং সেই শুল্ক দিয়ে বাণিজ্যের প্রতিযোগিতার বাজারে ভারত যাতে না দাঁড়াতে পারে, ভারতবর্ষের সরকার তৎসত্ত্বেও তারা মার্কিনীদের দালালি করতে ছাড়ছে না।